রাখি। আমি যাকে কমিটমেন্ট দেই তাকে অবশ্যই সেই জায়গা থেকে কমিটমেন্ট রাখার চেষ্টা করি, সেই সম্মানটা রাখার চেষ্টা করি। সো শুটিং এর কারণে আমি আসলে অ্যাটেন্ড করতে পারবো না।
অ্যাস্থেটিক সেন্টার ইন্টারন্যাশনাল একটা ফ্র্যাঞ্চাইজ, এটা হয়তো অনেকেই জানেন না, এবং বিশ্বব্যাপী বলিউড হলিউড সেলিব্রিটিদের পছন্দের তালিকায় যেই ব্র্যান্ডগুলো রয়েছে, ভেলেগা জাপান, সেই কোম্পানির ফ্র্যাঞ্চাইজ কিন্তু সেলকিওর অ্যাস্থেটিক সেন্টার, যেখানে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। তো আমার মনে হয় যে Bangladesh এ ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো যে চলে আসছে এজন্য ভীষণ ভালো লাগে, কারণ আমাদের মেয়েরা কিন্তু দেশের বাইরে গিয়ে এ ধরনের ট্রিটমেন্টগুলো নিয়ে আসতো আগে, বিভিন্ন বিউটি প্রোডাক্টস কিনে আনতো, যেগুলো আমরা এখন সেলকিউরে পেয়ে যাচ্ছি এবং অনলাইনেও পারচেস করতে পারবো। মিরপুর যেহেতু খুব সুন্দর একটা কমার্শিয়াল এরিয়া, এখানে মেট্রো রেল সংলগ্ন অ্যাস্থেটিক সেন্টার পেয়ে যাচ্ছেন, এক্সপ্রেসওয়ে আছে, আমাদের ঢাকার যে কোনো প্রান্ত থেকে মিরপুরে চলে আসতে পারেন। আমার ভীষণ ভালো লাগছে পূজাকে পেয়ে, কারণ আমার অসম্ভব প্রিয় একজন আর্টিস্ট উনি। এবং আমাদের আজকের এই যে শুভ উদ্বোধনটা আমরা করেছি, এটা পূজার হাত ধরে অনেক শুভ হোক এবং সফল হোক। আমাদের এখানে কিন্তু অ্যাস্থেটিক ট্রিটমেন্টের থেকে একেবারেই আলাদা, যে কোনো সুই কাঁচি ছাড়া এখানে ট্রিটমেন্টগুলো যেটা করা হচ্ছে লেজার ট্রিটমেন্ট, এটা কোনো প্রকার সার্জারি ছাড়াই আপনাকে সৌন্দর্য দিচ্ছে এবং পাশাপাশি আপনি ঘরে কিনে নিতে পারবেন, ঘরে বসে নিজেই নিজের সার্ভিস করতে পারবেন। তো এটা Bangladesh এ প্রথমবারের মতো ওনারা ইকুইপমেন্টস নিয়ে এসেছে, যেটা ঘরে বসে আপনি নিজের ভিশেপ জলাইন নিজেই করতে পারবেন, ডক্টরের শরণাপন্ন হতে পারেন, মানে হতে হবে না। তা আমার মনে হয় Bangladesh এ ফর the first time যে মেশিনটা ওনারা নিয়ে এসেছেন, ওটা খুব শীঘ্রই দেখতে পারবেন, লঞ্চ হয়ে পৌঁছে যাবে।